স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে আকাশ আলমকে আর্থিক সহায়তা এবং সংবর্ধনা জ্ঞাপন। Akash Indian Institute of Technology Joint Admission Test for Masters এ সর্বভারতীয় স্তরে নজরকাড়া সাফল্য করেছে। গত বাইশে মার্চ সর্বভারতীয় স্তরের এই পরীক্ষার ফলাফল ঘোষণা হয়েছে। তাতে দেখা গিয়েছে, কোচবিহারের শীতলকুচির যুবক আকাশ আলম একশো সতেরো র্যাঙ্ক করেছে, যা এক কথায় বলা যায় নজরকাড়া সাফল্য। তার এই সাফল্যে খুশি হয়ে এবং তাকে পরবর্তী ধাপে এগিয়ে যেতে স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে দশ হাজার টাকা আর্থিক সহায়তা এবং সংবর্ধনা জ্ঞাপন করা হলো। এদিনের সংবর্ধনা জ্ঞাপন প্রসঙ্গে স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির কর্ণধার আহারুল হক বলেন, শীতলকুচির গর্ব আকাশ আলম। সে দারিদ্রতা সত্ত্বেও সর্বভারতীয় ক্ষেত্রে একশো সতেরো র্যাঙ্ক করেছে। সে যাতে এগিয়ে যেতে পারে সেই লক্ষ্যে আমরা আর্থিকভাবে সাহায্য করলাম। এভাবেই সবাই যাতে তার পাশে থাকেন।
আজ আমরা ছোট শালবাড়ি স্টুডেন্টস ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে আকাশ আলমের বাড়িতে এসেছি। আকাশ আলম সর্বভারতীয় আইআইটি জ্যামে একশো সতেরো র্যাঙ্ক করেছে। এটা অত্যন্ত অভাবনীয় একটা বিষয়। আমরা শুনেছি আকাশ আলম আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের একটি ছেলে, আগাগোড়াই ও কৃতি ছাত্র, বিভিন্ন ক্লাসের পরীক্ষায় ও বরাবরই ভালো রেজাল্ট করেছে। এই মুহূর্তে পরবর্তী পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য ও আর্থিক সংকটে রয়েছে। আমরা আকাশ আলমের বাড়িতে ওকে সাহায্য করতে এসেছি। পাশাপাশি ওর কৃতিত্বকে আমরা কুর্নিশ জানাচ্ছি, আমরা ওকে সংবর্ধনা জানাচ্ছি। শীতলকুচি স্টুডেন্টস ডেভেলপমেন্ট সোসাইটির লক্ষ্য হল দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের সহযোগিতা করা। সেই মোতাবেক আমরা ওর বাড়িতে এসেছি। আমরা আকাশ আলমের সাফল্যে অত্যন্ত আনন্দিত ও উত্তরোত্তর এগিয়ে যাক, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাক, তার জন্য শুভেচ্ছা জানাই।